হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করব সবাই অনেক অনেক ভালো আছেন। ভিউয়ার্স, আবার কিন্তু চলে আসলাম ইউজড ফোনের নতুন আরও একটি ভিডিও নিয়ে। দেখতেই পাচ্ছেন অসংখ্য অসংখ্য ফ্ল্যাগশিপ, মিড বাজেট, হাই বাজেটের ফোন কিন্তু অ্যাভেলেবেল রাখা আছে। প্রায় কিন্তু সব ব্র্যান্ডেরই ফোন এখানে সাজানো আছে আপনাদের জন্য। যারা বেসিক্যালি একেবারে ডিসকাউন্ট প্রাইজে ফোন নিতে চান অবশ্যই ধৈর্য সহকারে সম্পূর্ণ ভিডিওটা দেখবেন, তাহলে কিন্তু এখান থেকে আপনার পছন্দের ফোনগুলো একেবারে রিজনেবল প্রাইস, মার্কেট চ্যালেঞ্জ করা প্রাইজে কিন্তু নিতে পারবেন। আজকে আমাদের সঙ্গে রয়েছে বরাবরের মতো রাব্বি ভাই। আসসালামু আলাইকুম ভাইজান, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাই, ভালো আছেন?
এই তো আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। আশা করি ভিউয়ার্সরা অসংখ্য অসংখ্য ভালো আছে। আবারও অনেকদিন পরে অসংখ্য ফোনের কালেকশন, আজকে প্রাইস দিবেন কিরকম?
ইনশাআল্লাহ ভালো প্রাইস থাকবে, ভালো প্রোডাক্ট থাকবে, প্লাস অফারও থাকবে সাথে, গিফটও থাকবে সাথে।
ইনশাআল্লাহ। তো আচ্ছা আচ্ছা, সব লোকেশনটা বলে দিবেন।
আমাদের সব লোক হিসাবে Dhaka Jamuna future park level four C block বিয়াল্লিশে B two mobile mart. তারপরে যদি কারো চিন্তা অসুবিধা হয় আমাদের স্ক্রিন দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন, কল দিবেন, অথবা আপনি চাইলে সরাসরি চলে আসতে পারেন যমুনা ফিউচার পার্কের লেভেল ফোরে সি ব্লকে। সি ব্লকে এসে যে কোনো একজনকে জিজ্ঞাসা করলে হবে টেলিটক সিমের কাস্টমার কেয়ার কোনটা। আর পুরো মার্কেটে কিন্তু একটাই টেলিটক সিমের কাস্টমার কেয়ার আছে, আর ঠিক টেলিটক সিমের কাস্টমার কেয়ারের অপর সাইডে একটা শপ পরে আমাদের শপ পেয়ে যাবেন mobile mart with Apple express. দুইটা ফোন শপে কিন্তু আমাদের শপ আর দুইটার পাশাপাশি একসাথে যে কোনো একটাতে আসলে আমাদেরকে পেয়ে যাবেন।
আচ্ছা
একটা হচ্ছে বিয়াল্লিশে বি ওয়ান, একটা বিয়াল্লিশে বি টু।
ওকে ওকে। তো ঢাকার বাইরে কুরিয়ারের মাধ্যমে কিভাবে নেবে?
আর ঢাকার বাইরে হচ্ছে আপনি চাইলে নগদ অথবা বিকাশে দুই হাজার চল্লিশ টাকাতে অর্ডার কনফার্ম করলাম, এখান থেকে কুরিয়ারের কন্ডিশনের মাধ্যমে পাঠিয়ে দেবো। আপনি বাকি টাকা দিয়ে কুরিয়ার অফিসে দেখে খুলে মন মতো পছন্দ হলে বাকি টাকাটা নিয়ে নিতে পারবেন ইনশাল্লাহ।
আচ্ছা আচ্ছা, আর ওয়ারেন্টি গ্যারান্টি কিরকম থাকছে?
আর ঢাকার মধ্যে হচ্ছে সাত দিন রিপ্লেসমেন্ট গ্যারান্টি পাবেন, আর ঢাকার বাইরে হচ্ছে দশ দিন রিপ্লেসমেন্ট গ্যারান্টি পাবেন। আর প্রত্যেকটা ফোনের সাথে কিন্তু পাঁচ বছর করে সার্ভিস ওয়ারেন্টি পেয়ে যাবেন ইনশাল্লাহ।
আচ্ছা, তো আজকে শুরু করবেন কি দিয়ে?
আজকে ফার্স্টে শুরু করবো হচ্ছে রিয়েলমি দিয়ে ভাই।
আচ্ছা আচ্ছা,
বিসমিল্লাহির রহমানির রহিম। আজকে ফার্স্টে স্টার্ট করবো রিয়েলমি ফোরটিন প্রো প্লাস দিয়ে, একশো বিশ এক্স জুম।
কালার আছে, কোয়ান্টিটি আছে।
হ্যাঁ, দুইটা ভেরিয়েন্ট আছে, আট দুই ছাপ্পান্ন, বারো দুই ছাপ্পান্ন। সাথে কিন্তু রিয়েলমির অরিজিনাল চার্জার, একটা ইয়ারবাডস প্রো সম্পূর্ণ ফ্রি থাকবে। প্রাইসও কিন্তু থাকবে ভালো প্রাইস।
কত ভাই আজকে?
রিয়েলমি চোদ্দো প্রো প্লাসের আজকে প্রাইস থাকবে হচ্ছে বারো দুই ছাপ্পান্ন যেটা উনচল্লিশ হাজার, আর আট দুই ছাপ্পান্ন প্রাইস থাকবে সাতত্রিশ হাজার।
সাতত্রিশ হাজার উনচল্লিশ হাজার।
হ্যাঁ, দুটো ফোনে কিন্তু ফ্রেশ কন্ডিশনে পেয়ে যাবেন,
আচ্ছা, একদম ফ্রেশ কন্ডিশনে যারা এই ফোনগুলো নিতে চান,
একশো বিশ এক্স জুম। তারপর হচ্ছে লেগে আপনার quad curve display, Snapdragon processor, গ্লোবাল ভেরিয়েন্ট কিন্তু আমাদের হান্ড্রেড পার্সেন্ট।
আচ্ছা আচ্ছা, চালিয়ে নিতে পারেন। ওকে, সবগুলো ভেরিয়েন্টই কিন্তু গ্লোবাল ভেরিয়েন্ট পাবেন, কোনো প্রকার চাইনিজ বা অন্য কোনো ভেরিয়েন্ট পাবেন না।
তারপর হচ্ছে রিয়েলমি তেরো প্রো প্লাস, রিয়েলমি তেরো প্রো প্লাস আট দুই ছাপ্পান্ন, একশো বিশ এক্স জুম,
ওকে, আচ্ছা, দুইটা কালার হবে,
স্ন্যাপড্রাগন প্রসেসর।
একশো বিশ এক জুম পাচ্ছেন,
হ্যাঁ, প্রাইস থাকবে আজকে অনলি বত্রিশ হাজার টাকা।
আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি।
আট দুই ছাপ্পান্ন অনলি বত্রিশ হাজার টাকা। আরেকটা হচ্ছে আপনার অফার প্রাইস পাবেন এটা পেয়ে যাবেন মাত্র উনত্রিশ হাজার টাকা।
মাত্র উনত্রিশ হাজার টাকা।
তার কারণ একটা, এখানে জাস্ট একটু দাগ আছে, আর কিন্তু কোনো প্রবলেম নেই।
আচ্ছা, ওকে,
হ্যাঁ, শুধু জাস্ট একটু দাগ আছে। ইউজড ফোন বাই মূলত বিষয়টা হচ্ছে এরকম, যে কন্ডিশনে ওই কন্ডিশনে প্রাইস। এখন আমি যদি এটা দাগ না বলে যদি উনত্রিশ বলতো আপনার কাছে মনে হতো অনেক কম, কিন্তু আদৌ কিন্তু আমাদের কাছে যেটা যে কন্ডিশনে থাকে আমরা বলে প্রাইসটা ওইভাবে দিই আর কি।
হুম হুম আচ্ছা আচ্ছা, অবশ্যই কিন্তু আপনারা দেখে নেবেন। আপনারা যে কমেন্ট করেন মাঝে মাঝে যে প্রাইস বেশি প্রাইস বেশি, কন্ডিশন দামটা ডিপেন্ড করে।
ইউজড ফোনে আসলে কন্ডিশনের উপর দামটা ডিপেন্ড করে আর কি। যেমন রিয়েলমি জিটি সিক্স, এই ফোনের কন্ডিশনটা দেখেন একদম hundred percent brand new condition, মানে নতুন কিনলে আপনি যে ফিলটা পাবেন এই ফোনে আপনি সেম ফিল পাবেন, একদম ব্র্যান্ড নিউ কন্ডিশন পাবেন।
আচ্ছা, সচরাচর এরকম কন্ডিশন পাওয়াই যায় না। ওকে
আট দুই ছাপ্পান্ন Snapdragon eight S gen three processor, সাড়ে পাঁচ হাজার এমএএইচের ব্যাটারি, সাথে রিয়েলমির অরিজিনাল একশো ওয়াটের একটা চার্জার, একটা ইয়ারবাডস প্রো সম্পূর্ণ ফ্রি থাকবে।
ওকে, রাখবেন কত ভাইয়া?
প্রাইস থাকবে মাত্র পঁয়ত্রিশ হাজার টাকা।
পঁয়ত্রিশ হাজার।
জি,
আচ্ছা, পঁয়ত্রিশ হাজার টাকায় রিয়েলমি জিটি সিক্স, আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি,
ছাপ্পান্ন জিবি। এগুলো আছে হচ্ছে আপনার Realme GT sixty, সাড়ে হ্যাঁ সাড়ে পাঁচ হাজার এমএএইচের battery, Snapdragon seven plus gen three processor, আট একশো আঠাশ আট দুই ছাপ্পান্ন, চারটা ইউনিট আছে, দুইটা কালার আছে, দুইটা ভেরিয়েন্ট আছে, যেটা ভালো লাগে বাইছে নিতে পারবেন।
GT sixty, চারটা ইউনিট আছে, হ্যাঁ? দুইটা কালার হবে, দুইটা ভেরিয়েন্ট, দুইটা কালার। ওকে, রাখবেন কত?
এটা হচ্ছে আট দুশো ছাপ্পান্ন প্রাইস থাকবে তিরিশ হাজার টাকা, আর আট একশো আঠাশের প্রাইস থাকবে অনলি আঠাশ হাজার টাকা, তিরিশ, যেটা ভালো লাগে ইনশাল্লাহ বাইশে নিতে পারবেন।
তিরিশ হাজার টাকা। আঠাইশ আর তিরিশ।
সাথে কিন্তু রিয়েলমির অরিজিনাল হান্ড্রেড ওয়াটের চার্জার, একটা ইয়ারবাডস পুরো সম্পূর্ণ ফ্রি থাকবে।
আচ্ছা আচ্ছা,
তারপর হচ্ছে Realme GT seventy,
Realme GT seventy,
এটা আট দুই ছাপ্পান্ন, এটাও কিন্তু হান্ড্রেড পার্সেন্ট ফ্রেশ কন্ডিশন,
আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি,
একদম hundred percent fresh condition, leather edition পেয়ে যাবেন মাত্র সাতত্রিশ হাজার টাকা।
কত ভাইয়া? সাতত্রিশ হাজার।
সাথে চার্জার, একটা ইয়ারবাডস পুরো সম্পূর্ণ ফ্রি থাকবে।
আচ্ছা, এইগুলো কিন্তু বেসিক্যালি গেমিং ফোন, যারা হেভি লেভেলের গেমগুলো প্লে করতে চান ডিভাইসটিতে নিতে পারেন অনায়াসে একেবারে। তারপর
Realme eleven pro five G, আট জিবি দুই ছাপ্পান্ন জিবি, এটা পেয়ে যাবেন হচ্ছে বাইশ হাজার টাকা।
Realme eleven pro five G, ওকে, বাইশ হাজার টাকা। বাইশ হাজার টাকায় Realme eleven pro five G, আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি, ভালো প্রাইস। তারপর
নার্জো সেভেন্টি টার্বো, এটা পেয়ে যাবেন হচ্ছে অনলি উনিশ হাজার টাকা, আট জিবি একশো আঠাশ G B super AMOLED display, in display fingerprint.
ওকে, উনিশ হাজার টাকা। আচ্ছা, নার্জো সেভেন্টি টার্বো মাত্র উনিশ হাজার টাকায়, আট জিবি একশো আঠাশ জিবি। তারপর
তারপর হচ্ছে ওপোর ফ্ল্যাগশিপ ডিভাইস, এটা হচ্ছে Oppo Find X eight, এটা কিন্তু হ্যাজেল ব্লেড ক্যামেরা, এই পিছনে দেখেন হ্যাজেল ব্লেডের লোগো দেওয়া আছে, একশো বিশ এক্স জুম।
Find X eight, ওকে, আচ্ছা, একশো বিশ এক্স জুম, ওকে, হ্যান্ডফিলটা খুবই জোস।
আর ফোনের কন্ডিশনটা কিন্তু একদম hundred percent brand new condition আছে, একদম ফুল ফ্রেশ কন্ডিশন পেয়ে যাবেন ষাট হাজার টাকায়, বারো দুই ছাপ্পান্ন গ্লোবাল ভেরিয়েন্ট,
আচ্ছা আচ্ছা, ষাট হাজার টাকা। আচ্ছা, যারা ফাইন্ড এক্স এইট খুঁজছিলেন অবশ্যই কিন্তু নিতে পারেন। এই ফোনগুলো কিন্তু দেখাই যায় না সচরাচর, খুবই রেয়ার।
একদম নতুন কন্ডিশনে আছে। তাও আবার ওপো রেনো চোদ্দো ফাইভ জি,
আচ্ছা আচ্ছা, তারপর অপো রেনো চোদ্দো ফাইভ জি,
এটা একদম ফুল ফ্রেশ কন্ডিশন, বারো দুই ছাপ্পান্ন, একশো বিশ এক্স জুম।
ওকে, রাখবেন কত ভাই আজকে?
রেনো চোদ্দো ফাইভ জি বারো দুই ছাপ্পান্ন প্রাইস থাকবে তেতাল্লিশ হাজার টাকা,
তেতাল্লিশ হাজার টাকা। আচ্ছা, তেতাল্লিশ হাজার টাকা অপো রেনো চোদ্দো ফাইভ জি, বারো বারো দুশো ছাপ্পান্ন, একশো বিশ এক্স জুম।
একশো বিশ এক্স জুম।
Oppo Reno ten Pro Plus global variant বারো দুই ছাপ্পান্ন, এটাও একশো বিশ X zoom, Snapdragon eight plus gen one processor, eight plus gen one এটা।
Reno ten Pro Plus, okay, eight gen one, আচ্ছা eight plus gen one, ওকে, রাখবেন কত ভাইয়া?
জি, এর প্রাইস থাকবে চল্লিশ হাজার টাকা।
চল্লিশ হাজার টাকা। আচ্ছা, চল্লিশ হাজার টাকা হলে কিন্তু নিতে পারবেন Reno ten Pro Plus.
Reno বারো প্রো ফাইভ জি বারো দুই ছাপ্পান্ন, কোয়াড কার্ভ ডিসপ্লে, প্রাইস থাকবে বত্রিশ হাজার টাকা।
Reno বারো প্রো ফাইভ জি, বারো দুশো ছাপ্পান্ন, ওকে, বত্রিশ হাজার।
জি,
আচ্ছা, বত্রিশ হাজার টাকায় রেনো বারো প্রো ফাইভ জি, বারো জিবি দুশো ছাপ্পান্ন জিবি।
রেনো তেরো ফাইভ জি,
রেনো তেরো ফাইভ জি, দুইটা কালার আছে।
দুইটা কালার আছে, অনেকগুলো ইউনিট আছে,
ওকে,
দুইটা ভেরিয়েন্ট আছে।
ভেরিয়েন্ট হবে দুইটা।
সাইড থেকে ধরলে মনে হয় কি দেখেন আইফোন,
আইফোন, হ্যাঁ দেখলে মনে হবে যে আইফোনই ধরে আছে অনেকগুলা।
কিন্তু আদৌ এটা হলো ওপো রেনো তেরো ফাইভ জি সবগুলো, এই দেখেন
রেনো তেরো ফাইভ জি সবগুলাই
সবগুলো রেনো তেরো ফাইভ জি। আট একশো আঠাশ আজকে প্রাইস থাকবে রেনো তেরো ফাইভ জি মাত্র তেত্রিশ হাজার টাকা।
তেত্রিশ হাজার টাকা,
আর আট জিবি দুশো ছাপ্পান্ন জিবির প্রাইস থাকবে পঁয়ত্রিশ হাজার টাকা, তেত্রিশ।
পঁয়ত্রিশ আর তেত্রিশ। আচ্ছা, দেখতে পাচ্ছেন যারা রেনো তেরো ফাইভ জি নিতে চান এত ফ্রেশ কন্ডিশনে, একদম নতুনের মতন কন্ডিশন, তারা নিতে পারেন। দুইটা কালার আছে, দুইটা ভেরিয়েন্ট আছে, যার যেটা দরকার নিতে পারবেন। তারপর হ্যাঁ,
তারপরে পেয়ে যাবেন হচ্ছে ওপো এফ উনত্রিশ প্রো ফাইভ জি, এটা কিন্তু কোয়াড কার্ভ ডিসপ্লে, ছয় হাজার এমএজের ব্যাটারি, বারো জিবি র্যাম, দুই ছাপ্পান্ন জিবি স্টোরেজ, প্রাইস থাকবে আজকে অনলি আঠাশ হাজার টাকা।
এফ উনত্রিশ প্রো ফাইভ জি, ওকে, পাচ্ছি কত? আঠাইশ হাজার টাকা।
সাথে কিন্তু চার্জার, একটা ইয়ারবাডস প্রো কিন্তু সম্পূর্ণ ফ্রি থাকবে। চার্জার কিন্তু পুরো অরিজিনাল চার্জার পেয়ে যাবেন ইনশাল্লাহ।
আচ্ছা আচ্ছা, দেখতে পাচ্ছেন Oppo F twenty nine Pro বারো জিবি দুইশো ছাপ্পান্ন জিবি। তারপর
মোটরোলার ডিভাইস আছে দুই তিনটা দেখা দিই। মোটরোলা এটা হচ্ছে H fifty ultra, এটা কিন্তু বারো জিবি দুই পাঁচশো বারো জিবি, এটা হচ্ছে একশো এক zoom, hundred X zoom, Snapdragon eight S gen three processor.
H fifty ultra বারো পাঁচশো বারো, ওকে, আচ্ছা,
এটার প্রাইস থাকবে বরাবর পঞ্চাশ হাজার টাকা। আর ফোনের কন্ডিশন কিন্তু একদম ফুল ফ্রেশ কন্ডিশন পেয়ে যাবেন ইনশাল্লাহ,
পঞ্চাশ হাজার টাকা।
একদম ফ্রেশ কন্ডিশন। সাথে কিন্তু মোটরোলার অরিজিনাল চার্জার, একটা ইয়ারবাডস প্রো সম্পূর্ণ ফ্রি থাকবে। Motorola Edge sixty pro five G,
S sixty pro five G
এটা হচ্ছে আট জিবি দুইশো ছাপ্পান্ন জিবি, এটার প্রাইস থাকবে হচ্ছে লেগা আপনার ছত্রিশ হাজার টাকা।
আট দুশো ছাপ্পান্ন, ছত্রিশ হাজার টাকা। আচ্ছা,
এটার সাথেও কিন্তু চার্জার, একটা ইয়ারবাডস প্রো সম্পূর্ণ ফ্রি থাকবে।
তারপর
Motorola Edge sixty fusion বারো জিবি দুইশো ছাপ্পান্ন জিবি, এটা পেয়ে যাবেন হচ্ছে লেগে আপনার অনলি তিরিশ হাজার টাকা।
Edge sixty fusion পাচ্ছি কত ভাই আজকে? অনলি তিরিশ হাজার টাকা।
জি,
এজ সিক্সটি ফিউশন মাত্র তিরিশ হাজার টাকায় বারো জিবি দুশো ছাপ্পান্ন জিবি।
আচ্ছা আমরা হচ্ছে ওয়ান প্লাসের ডিভাইস আছে, ওয়ান প্লাসগুলো দেখা দিই। ওয়ান প্লাস তেরো বারো দুই ছাপ্পান্ন, হ্যাজেলব্লেড ক্যামেরা, একশো বিশ X zoom, Snapdragon eight elite processor, ছয় হাজার এমএজের ব্যাটারি, কোয়াড কার্ভ ডিসপ্লে।
ওয়ান প্লাস তেরো, okay, আচ্ছা,
সাথে কিন্তু ওয়ান প্লাসের যে হান্ড্রেড ওয়াটের একটা অরিজিনাল চার্জার, একটা ইয়ারবাডস প্রো সম্পূর্ণ ফ্রি থাকবে।
Okay,
Global variant full fresh condition পেয়ে যাবেন একাত্তর হাজার টাকায়।
একাত্তর হাজার টাকা।
জি,
আচ্ছা, একাত্তর হাজার টাকায় ওয়ান প্লাস থার্টিন বারো দুশো ছাপ্পান্ন জিবি।
তারপরে পেয়ে যাবেন ওয়ান প্লাস টুয়েলভ ষোলো জিবি পাঁচশো বারো জিবি, হ্যাসেলব্লাড ক্যামেরা, একশো বিশ x zoom, Snapdragon eight gen three processor, পাঁচ হাজার চারশো এমএচের ব্যাটারি, ফুল ফ্রেশ কন্ডিশনে পেয়ে যাবেন হচ্ছে লেখা মাত্র আটান্ন হাজার টাকা।
ষোলো জিবি পাঁচশো বারো জিবি, okay, আচ্ছা, মাত্র আটান্ন হাজার টাকা।
জি,
আচ্ছা, আটান্ন হাজার টাকা আজকে ওয়ানপ্লাস টুয়েলভ পাচ্ছেন। দেখতেই পাচ্ছেন দুইটা কালার আছে, ষোলো জিবি পাঁচশো বারো জিবি, যার যেটা ভালো লাগে নিতে পারেন।
ওয়ানপ্লাস তেরো আর, বারো দুই ছাপ্পান্ন global variant, physical dual SIM, ছয় হাজার এমএচের ব্যাটারি, স্ন্যাপড্রাগন হচ্ছে লেখা এইট জেন থ্রি প্রসেসর।
ওয়ানপ্লাস তেরো আর, okay, ছয় হাজার এমএজের ব্যাটারি। আচ্ছা, রাখবেন কত ভাই আজকে?
এর প্রাইস থাকবে হচ্ছে লেগে আপনার ছেচল্লিশ হাজার টাকা।
ছিচল্লিশ হাজার টাকা।
জি,
ওয়ানপ্লাস থার্টিন আর বারো দুশো ছাপ্পান্ন প্রাইস পাচ্ছি মাত্র ছিচল্লিশ হাজার টাকা।
ছেচল্লিশ হাজার টাকা। তারপরে পেয়ে যাবেন হচ্ছে OnePlus twelve R,
OnePlus twelve R,
OnePlus twelve R কিন্তু একশো আঠাশ জিবি আছে, আট দুই ছাপ্পান্ন আছে, ষোলো দুই ছাপ্পান্ন আছে, সবগুলাই ওয়ানপ্লাস টুয়েলভ আর।
ওকে, আচ্ছা আচ্ছা, তিনটা ভেরিয়েন্ট। আচ্ছা, দুইটা কালার আছে।
Snapdragon eight gen two processor, সাড়ে পাঁচ হাজার এমএচের ব্যাটারি, একশো আঠাশ জিবি প্রাইস থাকবে হচ্ছে লেগা পঁয়ত্রিশ হাজার টাকা,
কত রাখবেন ভাই আজকে? পঁয়ত্রিশ হাজার টাকায় একশো আঠাশ জিবি, সাতত্রিশ হাজার।
আট দুই ছাপ্পান্ন সাতত্রিশ হাজার, ষোলো দুই ছাপ্পান্ন উনচল্লিশ হাজার।
আচ্ছা, তিনটা ভেরিয়েন্ট আছে।
যেটা ভালো লাগে আপনার বাইসে নিতে পারবেন।
আর কন্ডিশন ফ্রেশ কন্ডিশনেই থাকবে, দেখতেই পারছেন। কালার হবে দুইটা, আর কোয়ান্টিটি আছে huge.
OnePlus eleven আর, আট একশো আঠাশ আছে, ষোলো দুই ছাপ্পান্ন আছে, Snapdragon eight plus gen one processor, সাথে ওয়ানপ্লাসের হান্ড্রেড ওয়াটের চার্জার, ইয়ারবাডস প্রো সম্পূর্ণ কিন্তু ফ্রি থাকবে।
ইলেভেন আর দুইটা ভেরিয়েন্ট। ওকে,
প্রত্যেকটা ডিভাইসের সাথে কিন্তু অরিজিনাল চার্জার, ইয়ারবাডস প্রো সম্পূর্ণ ফ্রি থাকবে। আজকে একশো আঠাশ জিবি যেটা ফুল ফ্রেশ কন্ডিশন প্রাইস থাকবে উনত্রিশ হাজার টাকা, আর ষোলো জিবি দুশো ছাপ্পান্ন জিবি যেটা, এটার প্রাইস থাকবে হচ্ছে বত্রিশ হাজার টাকা।
উনত্রিশ হাজার টাকা, বত্রিশ হাজার টাকা, ষোলো দুইশো ছাপ্পান্ন। দুইটা ভেরিয়েন্ট আছে, দুইটা কালার আছে, তিন চারটা ইউনিট আছে, চাইলে দেখে বাইছে নিতে পারবেন।
OnePlus Nord C five five
Nord C five, okay, আচ্ছা, ফাইভ জি ফোন।
five G, এটা হচ্ছে একদম লেটেস্ট মডেলের ফোন, একদম হান্ড্রেড পার্সেন্ট ফ্রেশ কন্ডিশন, আট একশো আঠাশ, প্রাইস থাকবে তিরিশ হাজার টাকা।
আচ্ছা, তিরিশ হাজার টাকা। আচ্ছা, Nord C five five G দেখতে পাচ্ছেন, আট জিবি একশো আঠাশ জিবি, প্রাইস পাচ্ছি মাত্র তিরিশ হাজার টাকা। তারপর
OnePlus Nord four,
Nord four,
Nord four কিন্তু আমাদের কাছে অনেকগুলো ইউনিট আছে, যেটা ভালো লাগে বাইছে নিতে পারবেন। সবগুলো কিন্তু হচ্ছে আপনার মেটাল বডি, সম্পূর্ণ সাইডে পিছনে সম্পূর্ণ মেটাল বডি, সাড়ে পাঁচ হাজার battery, Snapdragon seven plus gen three processor,
ওকে, কালারও আছে আবার। আচ্ছা, রাখবেন কত ভাই আজকে?
ডায়মন্ড কাট যেটা বারো দুই ছাপ্পান্ন আপনার হাতের, এটা বারো দুই ছাপ্পান্ন ডায়মন্ড কাট প্রাইস থাকবে চৌত্রিশ হাজার টাকা, আর আট দুই ছাপ্পান্ন ডায়মন্ড কাট বত্রিশ হাজার টাকা থাকবে।
হুম হুম চৌত্রিশ হাজার টাকা এই ডায়মন্ড কাট, বত্রিশ হাজার টাকা আট দুশো ছাপ্পান্ন,
আর রেগুলার এডিশন যেগুলো আট দুই ছাপ্পান্ন একত্রিশ হাজার টাকা।
একত্রিশ হাজার টাকা রেগুলারগুলো।
আপনার যেটা ভালো লাগে ইনশাল্লাহ বাইশে আপনি নিতে পারবেন।
আচ্ছা, এগুলো কিন্তু ওয়ানপ্লাসের মধ্যে একেবারে স্ট্রং ফোন, খুবই heavy phone.
OnePlus Nord C E four five G, Nord C four five G কিন্তু হচ্ছে সাড়ে পাঁচ হাজার ব্যাটারি করছে, Snapdragon seven gen three processor use করা হয়েছে, super AMOLED display, in display fingerprint, একশো আঠাশ জিবি পেয়ে যাবেন মাত্র তেইশ হাজার টাকা, আর আট দুই ছাপ্পান্ন পেয়ে যাবেন চব্বিশ হাজার টাকা,
Nord C four five G, okay, তেইশ হাজার টাকা একশো আঠাশ জিবি, চব্বিশ হাজার টাকা আট দুশো ছাপ্পান্ন, তেইশ হাজার আর চব্বিশ হাজার।
চব্বিশ হাজার।
আমরা ভিভোগুলো দেখা দিই না। Vivo X two hundred, Vivo X two hundred এটা বক্স সহ বারো দুই ছাপ্পান্ন গ্লোবাল ভেরিয়েন্ট।
Vivo X two hundred,
এটার প্রাইস থাকবে হচ্ছে মাত্র আপনার ছেষট্টি হাজার টাকা।
কত ভাইয়া? ছেষট্টি হাজার টাকা। ছেষট্টি হাজার টাকায় Vivo X two hundred.
Vivo X two hundred এটা অফার প্রাইসে থাকবে আজকে মাত্র সাতান্ন হাজার টাকা।
সাতান্ন হাজার টাকা এক্স টু হান্ড্রেড।
এটা অফার প্রাইসে থাকার কারণ হচ্ছে একটু যে কাভার র্যাশ আছে, ইউজ ফোন তো ভাই অনেকে বলে না, জাস্ট প্রাইসটা বলে দেয় যে জাস্ট কাভার র্যাশ আছে, এই জন্য এটা প্রাইস থাকবে হচ্ছে সাতান্ন হাজার টাকা।
হুম হুম আচ্ছা আচ্ছা, সাতান্ন হাজার টাকা।
জি,
সাতান্ন হাজার টাকা এক্স টু হান্ড্রেড, বারো জিবি দুশো ছাপ্পান্ন জিবি। তারপর ভাই
আর এগুলোর প্রাইস থাকবে হচ্ছে আপনার বাষট্টি হাজার টাকা আজকে।
বাষট্টি হাজার টাকা। আচ্ছা
সবগুলো কিন্তু হান্ড্রেড পার্সেন্ট গ্লোবাল ভেরিয়েন্ট, বারো দুই ছাপ্পান্ন হান্ড্রেড পার্সেন্ট গ্লোবাল ভেরিয়েন্ট,
আচ্ছা আচ্ছা, সবগুলো গ্লোবাল ভেরিয়েন্ট পাবেন। এগুলো হচ্ছে বাষট্টি হাজার টাকা।
সাথে কিন্তু চার্জার ইয়ারবাডস প্রো সম্পূর্ণ ফ্রি থাকবে। ভিভো ভি ফিফটি দুইটা ইউনিট আছে, একটা বক্স একটা বক্স ছাড়া।
আচ্ছা,
বক্স যেটা দুইটা কিন্তু আট দুই ছাপ্পান্ন, বক্স ছাড়াটা বিয়াল্লিশ হাজার, বক্স ছাড়াটা চল্লিশ হাজার।
বিয়াল্লিশ আর চল্লিশ।
হ্যাঁ, সাথে কিন্তু যেটা আপনার বক্স নেই ওটা কিন্তু সাথে চার্জার ইয়ারবাডস প্রো থাকবে,
আচ্ছা আচ্ছা, দেখতেই পারছেন। যদি আপনারা আপনাদের দরকার যে বক্সও লাগবে, বক্সও নিতে পারেন।
নিতে পারেন। তারপর হচ্ছে ভিভো ভি পঞ্চাশ ই,
ভি পঞ্চাশ ই,
আট একশো আঠাশ আছে, আট দুই ছাপ্পান্ন আছে।
ওকে,
আট দুই ছাপ্পান্ন প্রাইস থাকবে তিরিশ হাজার টাকা, আর আট একশো আঠাশের প্রাইস থাকবে আঠাশ হাজার টাকা।
তিরিশ হাজার আর আঠাইশ হাজার।
এটা কিন্তু কোয়াড কার্ভ ডিসপ্লে, হ্যাঁ,
আচ্ছা, এইসব ডিসপ্লে কিন্তু দেখতেই ভালো লাগে
আর এগুলো লং লাস্টিং কিন্তু অনেক, পাঁচ থেকে ছয় বছর আপনি ইউজ করতে পারবেন।
অনায়াসে। যারা নিতে চান একটা ফোন যে অনেক দিন ইউজ করবেন, এই ফোনগুলো কিন্তু নিতে পারেন।
তারপর ছিল Vivo V forty pro,
Vivo V forty pro,
এটা হচ্ছে আপনার পাঁচশো বাই আট দুই ছাপ্পান্ন জিবি, ছাপ্পান্ন জিবি, এটার প্রাইস থাকবে হচ্ছে লাগে আপনার বিয়াল্লিশ হাজার টাকা।
আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি, বিয়াল্লিশ হাজার টাকা। আচ্ছা, বিয়াল্লিশ হাজার টাকা হলে নিতে পারবেন ভিভো ভি ফোরটি প্রো আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি।
ভিভো ভি ফর্টি আছে আট একশো আঠাশ, আট দুই ছাপ্পান্ন, বারো পাঁচশো বারো জিবি, সবগুলোই আছে।
তিনটা ভেরিয়েন্ট আছে এটার।
বারো পাঁচশো বারো জিবি আটত্রিশ হাজার টাকা, আট দুই ছাপ্পান্ন পঁয়ত্রিশ, আর আট একশো আঠাশ অনলি তেত্রিশ।
আচ্ছা আচ্ছা, দেখতে পাচ্ছেন। আচ্ছা, সবগুলো ভেরিয়েন্টই অ্যাভেলেবেল পেয়ে যাবেন।
যেটা ভালো লাগে আপনার মন চেয়ে বেছে নিতে পারবেন।
আচ্ছা, কালারও আছে কিন্তু তিনটা, আপনার মন মতো একটা না একটা পছন্দ হবে ইনশাল্লাহ। তারপর
তারপরে Vivo T three ultra, বারো জিবি দুই ছাপ্পান্ন জিবি, একদম ব্র্যান্ড নিউ কন্ডিশনে আছে, হ্যাঁ, একটা দাগ মুখ কিছু নাই।
Vivo T three ultra, ওকে,
বারো দুই ছাপ্পান্ন প্রাইস থাকবে পঁয়ত্রিশ হাজার টাকা।
পঁয়ত্রিশ হাজার টাকায় বারো দুশো ছাপ্পান্ন।
ভিভো টি থ্রি আলট্রা, সাথে কিন্তু চার্জার ইয়ারবাডস প্রো কিন্তু পেয়ে যাচ্ছেন।
আচ্ছা, চার্জার এবং ইয়ারবাডস কিন্তু পেয়ে যাচ্ছেন সবগুলো ফোনের সঙ্গে।
Vivo T four five G, এটা কিন্তু সাত হাজার তিনশো এমএজের ব্যাটারি,
T four five G, সাত হাজার তিনশো।
কোয়াড কার্ভ ডিসপ্লে, আট দুই ছাপ্পান্ন পেয়ে যাবেন সাতাশ হাজার টাকা, আট জিবি দুই ছাপ্পান্ন জিবি।
আচ্ছা, সাতাইশ হাজার টাকা। যাদের একদম বেটার চার্জিং ব্যাকআপ দরকার অবশ্যই এই ফোনগুলোই নিতে পারেন আপনারা।
তারপর হচ্ছে Vivo T three pro five G,
Vivo T three pro five G,
আট জিবি একশো আঠাশ জিবি আট দুই ছাপ্পান্ন জিবি, স্ন্যাপড্রাগন সেভেন জেন থ্রি, সাড়ে পাঁচ হাজার এমএজের ব্যাটারি।
আচ্ছা, দুইটা ভেরিয়েন্ট আছে। ওকে,
প্রত্যেকটা ডিভাইসই ফ্রেশ কন্ডিশন পেয়ে যাবেন একশো আঠাশ জিবি পঁচিশ হাজার টাকা, দুই ছাপ্পান্ন জিবি সাতাশ হাজার টাকা, সাতাশ হাজার, যেটা ভালো লাগে ইনশাল্লাহ বাইসে নিতে পারবেন।
পঁচিশ হাজার এবং কি সাতাইশ হাজার। আচ্ছা, এখানে কিন্তু দুইটা কালার আছে, দুইটা ভেরিয়েন্ট আছে, আর ইউনিট আছে অনেকগুলো।
Vivo Y four hundred pro, এটা হচ্ছে আট জিবি একশো আঠাশ জিবি, এটা পেয়ে যাবেন হচ্ছে আপনার মাত্র অনলি পঁচিশ হাজার টাকায়।
Y four hundred pro, ওকে, কত ভাইয়া? পঁচিশ হাজার টাকা। Y four hundred pro curve ডিসপ্লের মধ্যে আট জিবি একশো আঠাশ জিবি।
Vivo V twenty nine five G.
V twenty nine five G.
এটা হচ্ছে আট জিবি একশো আঠাশ জিবি।
আট একশো আঠাশ।
এটা পেয়ে যাবেন মাত্র তেইশ হাজার টাকা।
তেইশ হাজার টাকা। আচ্ছা, তেইশ হাজার টাকা হলে কিন্তু নিতে পারবেন ভিভো ভি টোয়েন্টি নাইন আট জিবি একশো আঠাশ জিবি।
নাথিংয়ের ডিভাইসগুলো দেখাচ্ছি। হ্যাঁ, এটি হচ্ছে Nothing phone two A.
Nothing phone two A.
Nothing phone two A বারো দুই ছাপ্পান্ন সাতাশ হাজার টাকা পড়বে, আর আট একশো আঠাশের প্রাইস থাকবে পঁচিশ হাজার টাকা। নাথিংয়ের কিন্তু প্রত্যেকটা ফোনের সাথে কিন্তু নাথিংয়ের অরিজিনাল চার্জার, একটা ইয়ারবাডস প্রো সম্পূর্ণ ফ্রি থাকবে।
আচ্ছা আচ্ছা, আপনারা কিন্তু নাথিং ফোনের সঙ্গে কিন্তু নাথিং এর অরিজিনাল চার্জার পাচ্ছেন।
চার্জার পাবেন, হ্যাঁ।
এমন না যে অন্য কোনো ব্র্যান্ডের চার্জার পাচ্ছেন, শুধুমাত্র নাথিং এর চার্জারগুলোই কিন্তু পেয়ে যাচ্ছেন। তারপর?
Nothing C M F one.
C M F one.
ছয় একশো আঠাইশ, super AMOLED display, in display fingerprint.
Okay.
Dimensity সাত হাজার দুইশো পেয়ে যাবেন সতেরো হাজার পাঁচশো টাকা।
সতেরো হাজার পাঁচশো।
পাঁচশো টাকা।
আচ্ছা, সতেরো হাজার পাঁচশো টাকায়।
এটার সাথেও কিন্তু নাথিং এর অরিজিনাল চার্জার পাবেন।
আচ্ছা, এগুলোর সাথেও কিন্তু নাথিং এর অরিজিনাল চার্জারগুলো পেয়ে যাচ্ছেন, আপনারা নিতে পারেন চাইলে।
তারপর হচ্ছে লেগা Nothing three A.
Nothing three A. তিনটা কালার আছে।
Nothing three A তিনটা কালার আছে, তিনটা, সরি, হ্যাঁ, তিনটা কালার, তিনটা ইউনিট, দুইটা ভেরিয়েন্ট।
ওকে।
আট দুই ছাপ্পান্ন পেয়ে যাবেন বত্রিশ হাজার টাকা, আর আট একশো আঠাশ পেয়ে যাবেন তিরিশ হাজার টাকা।
তিরিশ এবং কি বত্রিশ।
সাথে কিন্তু নাথিং এর একটা অরিজিনাল চার্জার, একটা ইয়ারবাডস প্রো কিন্তু সম্পূর্ণ ফ্রি থাকতেছে।
আচ্ছা আচ্ছা নাথিং
এক্সট্রা আপনাকে নাথিং এর চার্জার কিনতে গেলে কিন্তু আপনার তিন হাজার টাকার মতো আপনার এক্সট্রা পারচেস করতে হবে।
হুম হুম সেটা কিন্তু পড়ছে না, সম্পূর্ণ ফ্রি পাচ্ছেন এইগুলোর সঙ্গে। যারা ফোন নিতে চান অবশ্যই বলবো যে এই শপটিতে হলে একবার হলেও কিন্তু ভিজিট করে যাবেন। তারপর?
নাথিং ফোন টু, এটাও কিন্তু একদম হান্ড্রেড পার্সেন্ট ফ্রেশ কন্ডিশন ভাই।
Nothing phone two.
Hundred percent fresh condition পেয়ে যাবেন নাথিং ফোন টু বারো দুই ছাপ্পান্ন।
ওকে।
অনলি পঁয়ত্রিশ হাজার টাকা।
পঁয়ত্রিশ হাজার টাকা।
সাথে নাথিং এর অরিজিনাল চার্জার, একটা ইয়ারবাডস প্রো সম্পূর্ণ ফ্রি থাকবে।
আচ্ছা, দেখতে পাচ্ছেন, যারা নাথিং ফোন টু খুঁজছিলেন বারো জিবি দুশো ছাপ্পান্ন জিবি, এই ফোনটা কিন্তু অনায়াসে নিয়ে নেবেন আপনারা যদি কারো পছন্দ হয়ে থাকে।
আইকিউ ডিভাইস, আইকিউ তেরো।
আইকিউ থার্টিন।
ষোলো জিবি পাঁচশো বারো G B, Snapdragon eight elite processor.
ওকে।
একদম হান্ড্রেড পার্সেন্ট এক কথা brand new condition, global variant পেয়ে যাবেন মাত্র সত্তর হাজার টাকা।
সত্তর হাজার টাকা।
জি।
আচ্ছা, যারা আইকিউ থার্টিন খুঁজছিলেন যে নতুন নেবেন ভাবছেন, নতুন না নিয়ে কিন্তু এটাই নিতে পারেন। চার্জার পাচ্ছেন এবং কি ইয়ারবাডস প্রো পেয়ে যাচ্ছেন, বক্সে আর থাকেই বাকি। এটাই কিন্তু নেওয়ার একেবারে বেস্ট চয়েস হবে আপনাদের।
আইকিউ বারো।
আইকিউ বারো।
ষোলো জিবি পাঁচশো বারো জিবি।
ষোলো পাঁচশো বারো GB.
Snapdragon eight gen three processor, hundred X zoom.
আচ্ছা, পাচ্ছি কত ভাই আজকে?
এটা পেয়ে যাবেন মাত্র বাহান্ন হাজার টাকা।
বাহান্ন হাজার টাকা। বাহান্ন হাজার টাকায় আইকিউ টুয়েলভ, ষোলো জিবি পাঁচশো বারো জিবি। তারপর?
iQOO Neo nine pro.
iQOO Neo nine pro.
বারো দুই ছাপ্পান্ন।
Okay.
Snapdragon eight gen two processor, global variant পেয়ে যাবেন মাত্র চৌত্রিশ হাজার টাকা। সাথে কিন্তু আইকিউর অরিজিনাল একশো বিশ ওয়াটের চার্জার, ইয়ারবাডস প্রো সম্পূর্ণ ফ্রি থাকবে।
চৌত্রিশ হাজার টাকা। আচ্ছা, চৌত্রিশ হাজার টাকা আইকিউ নিও নাইন প্রো, বারো জিবি দুশো ছাপ্পান্ন GB.
iQOO Neo seven pro five G.
iQOO Neo seven pro five G.
এটা হচ্ছে বারো জিবি দুইশো ছাপ্পান্ন G B, Snapdragon eight plus gen one processor.
Snapdragon eight plus gen one processor.
Processor পেয়ে যাবেন মাত্র হচ্ছে লেগে আপনার সাতাশ হাজার টাকা।
সাতাইশ হাজার টাকা।
জি।
সাতাইশ হাজার টাকা আইকিউ নিও সেভেন প্রো, বারো জিবি দুশো ছাপ্পান্ন GB.
iQOO Z nine S pro five G.
Z nine S pro five G.
কালার হবে দুইটা।
কালার হবে দুইটা।
আচ্ছা,
আট জিবি দুই ছাপ্পান্ন জিবি, প্রাইস থাকবে সাতাশ হাজার টাকা।
সাতাইশ হাজার টাকায় আট জিবি দুশো ছাপ্পান্ন GB.
Snapdragon seven gen three processor, সাড়ে পাঁচ হাজার এমএচের ব্যাটারি।
আচ্ছা, পাঁচ হাজার পাঁচশো এমএজের battery, Snapdragon seven gen one processor আছে, দেখতে Seven gen three processor আছে।
Seven gen three processor.
তারপর
iQOO Z nine S five G, এটা সাড়ে পাঁচ হাজার এমএচের ব্যাটারি, বারো জিবি র্যাম, দুশো ছাপ্পান্ন জিবি স্টোরেজ।
Z nine S five G,
এটা পেয়ে যাবেন হচ্ছে লেগে আপনার অনলি পঁচিশ হাজার টাকা।
ওকে, পাচ্ছি কত? অনলি পঁচিশ হাজার টাকা।
জি।
আচ্ছা, পঁচিশ হাজার টাকায় জেড নাইন এস বারো জিবি দুশো ছাপ্পান্ন জিবি।
আচ্ছা, তারপর হচ্ছে লেগে Poco X seven, আট দুই ছাপ্পান্ন, একদম ব্র্যান্ড নিউ কন্ডিশনে পেয়ে যাবেন মাত্র বাইশ হাজার টাকা, একদম ব্র্যান্ড নিউ কন্ডিশন
Poco X seven আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি, কত ভাইয়া? বাইশ হাজার টাকা। বাইশ হাজার টাকায় Poco X seven আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি।
X seven. রেডমি নোট তেরো প্রো ফাইভ জি,
নোট তেরো প্রো ফাইভ জি,
এটা কিন্তু হচ্ছে দুইটাই আট একশো আঠাইশ, super AMOLED display, display fingerprint, দুইশো মেগাপিক্সেল ক্যামেরা, অনলি বাইশ হাজার টাকা পেয়ে যাবেন গ্লোবাল ভেরিয়েন্ট।
ওকে, আচ্ছা আচ্ছা, বাইশ হাজার টাকায় দুশো মেগাপিক্সেল ক্যামেরা। তারপর
রেডমি নোট চোদ্দো প্রো প্লাস, আট দুই ছাপ্পান্ন, দুই গ্লোবাল ভেরিয়েন্ট পেয়ে যাবেন বত্রিশ হাজার টাকা।
নোট চোদ্দো প্রো প্লাস বত্রিশ হাজার টাকা, আট দুশো ছাপ্পান্ন।
জি।
আচ্ছা, নোট চোদ্দো প্রো প্লাস বত্রিশ হাজার টাকা। তারপর
Xiaomi Note
Xiaomi thirteen Pro, আচ্ছা
thirteen Pro, Xiaomi thirteen Pro, এটা হচ্ছে বারো দুই ছাপ্পান্ন গ্লোবাল ভেরিয়েন্ট, সত্তর X zoom, hundred percent fresh condition পেয়ে যাবেন আটচল্লিশ হাজার টাকায়।
আচ্ছা, আটচল্লিশ হাজার টাকা।
জি,
আটচল্লিশ হাজার টাকায় Xiaomi thirteen পাচ্ছেন, বারো জিবি দুশো ছাপ্পান্ন GB, Thirteen Pro বারো দুশো ছাপ্পান্ন।
Xiaomi thirteen Pro। স্যামসাং এর ডিভাইসগুলো আমরা কম দামি থেকে স্টার্ট করি নাকি?
ওকে,
স্যামসাং হচ্ছে A twenty six five G, আট একশো আঠাইশ পেয়ে যাবেন বাইশ হাজার টাকা,
Samsung A twenty six five G বাইশ হাজার টাকা A twenty six five G.
Five G.
আচ্ছা আচ্ছা, তারপর ভাইয়া
Samsung A thirty five,
Samsung A thirty five, তিনটা ইউনিট আছে।
আট একশো আঠাইশ, তিনটা ইউনিট আছে, আট একশো আঠাইশ, প্রাইস থাকবে চব্বিশ হাজার টাকা।
আচ্ছা, একদম fresh,
Super AMOLED display, display fingerprint, একদম ফুল ফ্রেশ কন্ডিশন, চব্বিশ হাজার টাকা।
চব্বিশ হাজার টাকা ফ্রেশ কন্ডিশন পাচ্ছেন।
আর এটা একটু এই যে এখানে একটু দাগ আছে, এটার জন্য এটার প্রাইস থাকবে হচ্ছে বাইশ হাজার টাকা, দুই হাজার টাকা ডিসকাউন্ট থাকবে হোয়াইটটা।
ওকে, বাইশ হাজার টাকা। আচ্ছা আচ্ছা, এই কারণের জন্য কিন্তু এটাতে দুই হাজার টাকা ডিসকাউন্ট।
ইউজ ফোন হিসাবটা লাগে এরকম, যেটা যে কন্ডিশন থাকে আমরা বলে দিই।
আচ্ছা, দুই হাজার টাকা ডিসকাউন্ট পাচ্ছেন। তারপর
A thirty six,
Samsung A thirty six বারো দুইশো ছাপ্পান্ন GB, okay,
বারো দুই ছাপ্পান্ন, full fresh condition, super AMOLED display, display fingerprint পেয়ে যাচ্ছেন মাত্র তিরিশ হাজার টাকা, এক কথা নতুন কন্ডিশন।
তিরিশ হাজার টাকা। আচ্ছা, একদম নতুনের মতো ফোন যারা খুঁজছিলেন স্যামসাং এ থার্টি সিক্স বারো জিবি দুশো ছাপ্পান্ন জিবি, প্রাইস মাত্র তিরিশ হাজার টাকা।
এটা হচ্ছে লেগে A fifty six, আট দুই ছাপ্পান্ন, এর প্রাইস থাকবে আটান্ন হাজার টাকা, সরি আটত্রিশ হাজার টাকা।
স্যামসাং এ ফিফটি সিক্স আট দুশো ছাপ্পান্ন আটান্ন হাজার টাকা। আচ্ছা, আটত্রিশ হাজার টাকা। ওকে, আটত্রিশ হাজার টাকা হলে কিন্তু নিতে পারবেন, একদম ফুল ফ্রেশ কন্ডিশন।
সাথে কিন্তু চার্জার, ইয়ারবাডস প্রো সম্পূর্ণ ফ্রি থাকবে।
আচ্ছা আচ্ছা, এগুলো কিন্তু প্রায় ফ্ল্যাগশিপ ফোনের মতনই, চাইলে নিতে পারেন আপনারা।
Samsung S twenty three,
S twenty three
S twenty three অনেকগুলো ইউনিট আছে, এই সবগুলো এস টোয়েন্টি থ্রি।
আচ্ছা আচ্ছা, দেখতেই পাচ্ছেন কালার আছে কয়টা? তিনটা
কালার আছে তিনটা, ইউনিট আছে একটা, দুইটা, তিনটা, চারটা, পাঁচটা, ছয়টা, দুইটা ভেরিয়েন্ট আছে।
আচ্ছা,
আজকে এস টোয়েন্টি থ্রির প্রাইস থাকবে অনলি আটত্রিশ হাজার টাকা, একশো আঠাশ জিবি। আর আট দুশো ছাপ্পান্ন প্রাইস থাকবে একচল্লিশ হাজার।
আটত্রিশ হাজার টাকা, একশো আঠাশ, একচল্লিশ হাজার।
এটি কিন্তু Snapdragon eight gen two processor.
আচ্ছা, স্ন্যাপড্রাগন ভেরিয়েন্ট কিন্তু এগুলা।
আপনার যেটা ভালো লাগে ইনশাল্লাহ বাইচা নিতে পারবেন। কালার আছে, কোয়ান্টিটি আছে।
মানে যদি আপনারা এই শপটিতে একবার আসেন না, মনে হয় না যে আপনারা ফোন খালি হাতে বাসায় যাবেন, একটা না একটা ফোন পছন্দ হবে, কারণ হিউজ পরিমাণের কোয়ান্টিটি আছে।
S twenty four আট দুশো ছাপ্পান্ন ফিজিক্যাল ডুয়েল সিম, একদম ব্র্যান্ড নিউ কন্ডিশনে পেয়ে যাবেন তিপ্পান্ন হাজার টাকা।
S twenty four ওকে, তিপ্পান্ন হাজার টাকা।
সাথে কিন্তু চার্জার, ইয়ারবাডস প্রো কিন্তু সম্পূর্ণ ফ্রি থাকবে,
আচ্ছা, তিপ্পান্ন হাজার টাকায় এস টোয়েন্টি ফোর পাচ্ছেন, আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি।
একদম ব্র্যান্ড নিউ কন্ডিশনে। তাও আবার S twenty four F E, এটাও হান্ড্রেড পার্সেন্ট ফ্রেশ কন্ডিশন ভাই।
তারপর ভাইয়া S twenty four F E. আচ্ছা, পাচ্ছি কত ভাই আজকে?
আট একশো আঠাইশ মাত্র তেতাল্লিশ হাজার টাকা, ফিজিক্যাল ডুয়েল সিম।
তেতাল্লিশ হাজার টাকায় আট জিবি একশো আঠাশ G B S twenty four F E.
G, four F E. S twenty five, এগুলো একদম full fresh condition, Snapdragon eight elite processor.
S twenty five okay, Snapdragon eight elite,
আজকে বারো জিবি একশো আঠাশ জিবির প্রাইস থাকবে মাত্র তেষট্টি হাজার টাকা।
তেষট্টি হাজার টাকা,
বারো দুশো ছাপ্পান্ন প্রাইস থাকবে ছেষট্টি হাজার টাকা।
তেষট্টি আর ছেষট্টি।
জি,
দেখতেই পাচ্ছেন দুইটা ইউনিট আছে, যার যেটা ভালো লাগে নিতে পারবেন।
S twenty five plus, এটা হচ্ছে বারো দুই ছাপ্পান্ন ফিজিক্যাল ডুয়েল সিম,
S twenty five plus বারো দুইশো ছাপ্পান্ন physically dual,
dual SIM price থাকবে পঁচাত্তর হাজার টাকা, স্ন্যাপড্রাগন এইট এলিট প্রসেসর।
পঁচাত্তর হাজার টাকা। আচ্ছা, স্ন্যাপড্রাগন এইট এলিট মাত্র পঁচাত্তর হাজার টাকা।
তারপর হচ্ছে S twenty four plus, দুইটা ইউনিট আছে, আট বারো জিবি দুই ছাপ্পান্ন জিবি, বারো পাঁচশো বারো জিবি, physical dual SIM, fresh condition, বারো জিবি দুই ছাপ্পান্ন জিবি প্রাইস থাকবে আজকে অনলি একষট্টি হাজার টাকা।
S twenty four plus, আচ্ছা, একষট্টি হাজার টাকা,
বারো জিবি পাঁচশো বারো জিবি প্রাইস থাকবে চৌষট্টি হাজার টাকা।
চৌষট্টি হাজার টাকা, একষট্টি আর চৌষট্টি।
সাথে কিন্তু চার্জার, ইয়ারবাডস প্রো কিন্তু সম্পূর্ণ ফ্রি থাকবে।
ওকে,
তারপরে পেয়ে যাবেন হচ্ছে লাগে এস টোয়েন্টি ফোর আলট্রা, অনেকগুলো কোয়ান্টিটি আছে, হিউজ পরিমাণ।
হিউজ, আজকে এস টোয়েন্টি ফোর আলট্রা হিউজ আছে।
ফোর আলট্রা কিন্তু পাঁচশো বারো জিবি আছে, দুশো ছাপ্পান্ন জিবি আছে, যেটা ভালো লাগে নিতে পারবেন।
ওকে, আচ্ছা আচ্ছা
পাঁচশো বারো জিবি আজকে আমি দেখাই দিই। পাঁচশো বারো জিবি আমার কাছে দুইটা ইউনিট আছে। এটার প্রাইস থাকবে হচ্ছে আপনার চৌরাশি হাজার টাকা, আর এটার প্রাইস থাকবে হচ্ছে লাগে আপনার পঁচাশি হাজার টাকা
আচ্ছা, চুরাশি হাজার টাকাও পাচ্ছেন বারো পাঁচশো বারো, পঁচাশি হাজার টাকাও পাচ্ছেন বারো পাঁচশো বারো,
পাচ্ছেন। আর দুশো ছাপ্পান্ন জিবিগুলো আজকে স্টার্টিং প্রাইস থাকবে পঁচাত্তর থেকে বিরাশি, বিরাশি।
পঁচাত্তর থেকে বিরাশি। আচ্ছা, পঁচাত্তর হাজার টাকা হলেও কিন্তু আপনারা এস টোয়েন্টি ফোর আলট্রা নিতে পারবেন, তো ওর বারো দুইশো ছাপ্পান্ন।
এই সবগুলোই দেখেন, পঁচাত্তর থেকে বিরাশি থাকবে দুশো ছাপ্পান্ন জিবি।
দেখতে পাচ্ছেন কালার আছে।
আর পাঁচশো বারো জিবি দুটো ইউনিট আছে, একটা চৌরাশি একটা পঁচাশি,
আচ্ছা আচ্ছা, আপনার যেটা ভালো লাগে নিতে পারেন। যদি আপনার যদি আপনার স্টোরেজ বেশি দরকার অবশ্যই কিন্তু পাঁচশো বারো জিবি নিতে পারবেন, চুরাশি হাজার টাকাও পেয়ে যাবেন, পঁচাশি হাজার টাকাও কিন্তু পেয়ে যাবেন।
বাইছে নিতে পারবেন ইনশাল্লাহ। হ্যাঁ, তারপর হচ্ছে এস টোয়েন্টি থ্রি আলট্রা আছে।
এস টোয়েন্টি থ্রি আলট্রা কতগুলো? এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ, দশ পিস এইখানেই আছে। S twenty three ultra colour আছে কয়টা? তিনটা।
এস টোয়েন্টি থ্রি আলট্রা আপনার হাতে হোয়াইট কালার যেটা, এটা প্রাইস থাকবে ছেষট্টি হাজার টাকা।
ছেষট্টি হাজার টাকা।
হ্যাঁ, আর পাঁচশো বারো জিবি এগুলোর প্রাইস থাকবে হচ্ছে লেগে আটষট্টি হাজার টাকা।
আটষট্টি হাজার টাকা।
আর দুশো ছাপ্পান্ন জিবি এগুলো সব, এটি প্রাইস থাকবে আজকে ষাট থেকে চৌষট্টি হাজার টাকা।
হুম হুম কত ভাই? আচ্ছা, ষাট হাজার টাকা হলেও কিন্তু এস টোয়েন্টি থ্রি আলট্রা নিতে পারবেন।
হ্যাঁ, ষাট হাজার থেকে আজকে হচ্ছে ছেষট্টি পর্যন্ত থাকবে, ষাট থেকে চৌষট্টি এগুলোর কালার থাকবে, আর হোয়াইটটা থাকবে ছেষট্টি, আর পাঁচশো বারো জিবি থাকবে আটষট্টি।
আচ্ছা আচ্ছা, আটষট্টি
আর প্রত্যেকটা ফোনের সাথে কিন্তু স্যামসাংয়ের অরিজিনাল চার্জার, একটা ইয়ারবাডস পুরো কিন্তু সম্পূর্ণ ফ্রি থাকবে।
সম্পূর্ণ ফ্রি পাচ্ছেন, কোনো প্রকার বাড়তি কোনো ঝামেলা নেই, জাস্ট ফোনগুলো কিনবেন আর ইউজ করবেন। তো ভাই আজকের মতো মোটামুটি এই ছিল কালেকশন নাকি?
জি,
আচ্ছা আচ্ছা, তো ভিউয়ার্স এই ছিল মোবাইল মার্টের আজকের কালেকশনগুলো। ভিডিওটা কেমন লেগেছে কমেন্ট করে জানিয়ে দেবেন। দেখা হচ্ছে পরবর্তী নতুন কোনো ভিডিওতে। ভালো এবং সুস্থ থাকবেন।
হ্যালো।
খোদা হাফেজ সবাইকে।